পটুয়াখালীর কুয়াকাটায় নিখোঁজের একদিন পর পাবলিক টয়লেটের ভেতর থেকে নূর হোসেন নামের এক পর্যটকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকেল তিনটায় সৈকতের পর্যটন পার্ক সংলগ্ন টয়লেট থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত নূর হোসেন খুলনার লবণচোড়া এলাকার সাতচুনিয়া গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নূর হোসেন শুক্রবার সকালে Kuakata বেড়াতে যান। বেলা এগারোটার দিকে তার বন্ধু কুয়াকাটার ব্যবসায়ী জসিমউদ্দিনের সঙ্গে এক দোকানে বসে চা খান। এ সময় তিনি বন্ধুকে টয়লেটে যাওয়ার কথা বলে নিখোঁজ হন। পরে তার স্বজনরা খুলনা থেকে রাতে Kuakata এসে ওই টয়লেট সহ অনেক স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশকে জানান। এর মধ্যে শনিবার বিকেলে এক পর্যটক দম্পতি ওই টয়লেটের সামনে গেলে দেখেন অনেক সময় ধরে দরজা বন্ধ। বিষয়টি কর্তৃপক্ষকে জানালে তারা টয়লেটে ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখে। পাবলিক টয়লেটের দায়িত্বে থাকা আব্দুল লতিফ জানান, কুয়াকাটায় রাসমেলা থাকায় অতিরিক্ত লোকজনের চাপ ছিল, আর ওই লোক কখন ভেতরে প্রবেশ করেছে আমরা খেয়াল করতে পারিনি।
দুই কাপ চা অর্ডার দিছে, দুই কাপ চা অর্ডার দিলে একজনে কই সেই লোকটা
এই জসিম ভাই
লাগবে না, আপনি বলেন।
একজনের এক কাপ চা দিছে, এবার আরেকজন ওনার সাথে যে আসছে সে আর সে আর তার সে বন্ধু এক কাপ চা ভাগ করে ভাগ করে খাবে। এখন সে যেই চা মুখে দিতে গেছে সেই সময় তার বুকে ব্যথা চাপছে, বুঝছেন?
হুম।
সে ভাবছে তার মনে হয় পেটে ব্যথা করতেছে, বাইরে যাবে। সে ওই চা আর ওই মোবাইল টোবাইল ফেলায় থুয়ে সে বাথরুমে আইসে, আসার পর ওইখান থেকে সে নিখোঁজ। তার বন্ধু খোঁজাখুঁজি করে না পাওয়ার পর আমাদের সন্ধান দিয়েছে।
তার
তারপর আমরা রাত্রে, আমি খুলনা থেকে রাত এগারোটার গাড়িতে এসে চারটে সময় নামছি।
আপনি খুলনা থেকে আসছেন?
দুইটা মোটর সাইকেল ভাড়া করছি, ভাড়া করার পর আমরা ভাবছি যে আমার বাবা মনে হয় নদী টদিতে গেছে, সেখানে সে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ। আচ্ছা,
তারপরে আমরা ওদিক ওদিক মানে ওইখান থেকে কাগজ চট্টর দিয়ে আমরা ওদিক দিয়ে ঘুরে টুরে আইছি। পরে তারে না পাওয়ার পরে আমরা থানায় গেছিলাম।
তারপর?
থানায় যাওয়ার পরে থানার এক ইনচার্জ বলছে যে লবণ ওই ওসি সাহেব নাই এখন, এটা জিডি করলে কোনো আবার ওসি সাহেব আসবে তিনটার দিকে, সেই সময় আমরা এই করবো। পরে আমরা আসার পরে কাকা তার বাসায় গেছে আর আমার আরেক কাকা গেছে হাসপাতালে খুঁজতে, ওইখানে আরেকটা হাসপাতাল আছে, বড় নাম জানি না।
হুম।
তারপর আমি একা একা আসার পর আমি ওইখান থেকে আসার পর আমি ওই আমার ওই ছবিটা, আমার বাবার ছবিটা ওই ওইখানে একটা ছেলে আছে ডিউটিতে ছিল। আমি বললাম দেখেন দি ভাই এই এই লোকটাকে চেনেন কিনা? কয় কি ভাই এই লোকটাকে তো চিনি না, কিন্তু এই লোকটাকে খুঁজতে আরও তিন চারজন আসছিল। আমি বললাম ভাই, আবার আমার বলতেছে ভাই জুতো খুলে ঢোকে। আমি জুতো খুলে ঢোকে আমি জিজ্ঞেস করলাম ভাই এনার তো আমার বাবা হয়, এনার সন্ধান তো পাচ্ছি না, এটা পাইলে আমার খবর দিয়ে। পরে আমি এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেছি একদম ওই বালির মাথা শেষ মাথা, ওই বাথরুমটা তখন খোঁজ দিই। পরে আর পাইনি। পরে আমি ওইখানে বসে বসে কান্নাকাটি করছিলাম ওই চার দোকানে। পরে আমার কাকা ওই হাসপাতাল থেকে আসছে, আসার পরে আমরা ওইখানে খুঁজতেছিলাম, এর ভিতরে টিওনো সাহেব গেছে ওইখানে বাথরুমের ওইখানে। এখানে আমার এক আমার বাবার পরিচিত এক ছোটো ভাই আছে, ও বলছে যে খোঁজ পাওয়া গেছে। পর আমরা হাইটে এসে দেখি যে এই জায়গায়।
সকাল এগারোটার সময় সে তার টয়লেটে যাওয়ার কথা বলে ওই হোটেল মালিকের কাছ থেকে দশটা টাকা নিয়ে টয়লেট করতে আসে। টয়লেট করতে এসে সে আর ফিরে যায়নি। পরবর্তীতে তারা পরবর্তী তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তাকে পায় নাই। পরবর্তীতে আজকে কয়টার দিকে আমরা অনুমান দেড়টার সময় আমরা সংবাদ পাই যে পাবলিক টয়লেট চেঞ্জিং পয়েন্টে ভিতরে একটা ডেড বডি পড়ে আছে।
সাড়ে দেড়টার দিকে সংবাদ পেয়ে যে ভিতরে একজন
আমরা আসলাম, এসে আমরা পুঙ্খানুপুঙ্খ দেখলাম, দেখে সুরতহাল করলাম।
সুরতাল করে।
মহিলা টয়লেটের একটা ওয়াশরুমের ভিতর তার ডেড বডি পাওয়া যায়।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।